আসসালামু আলাইকুম। আজ কিশোরগঞ্জ পাগলা মসজিদে এসেছি। 250 বছর আগের এই পুরাতন মসজিদ। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, নামাজ বন্দেগি করে। এখানে আমি শুনেছিলাম কোটি কোটি টাকা এখানে দান বাক্সে ওঠে এবং বিভিন্ন মসজিদ এবং সামাজিক কার্যক্রম মুসলমানদের সেখানে দান করা হয়। সেই মসজিদ আমার দেখার সৌভাগ্য হয়েছে, তাই আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে এসেছি, কিছুক্ষণ সময় দিয়েছি, আমার সামর্থ্য মতো আমি একটু দান করেছি। মসজিদটি অনেক সুন্দর, 250 বছরের অনেক ইতিহাস আছে। যদি আমি কখনো আবার কখনো সময় পাই তাহলে এই মসজিদে আবারও আসবো। মসজিদটি অনেক সুন্দর। আমি সন্ধ্যার সময় এসেছিলাম, তাড়াতাড়ি চলে গেছি, কারণ ঢাকায় যাওয়ার পথে লাস্ট বাস 7:30, সময় খুব কম ছিল দেখে আমি খুব কম সময়ে মসজিদটি দেখে চলে গেছি। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি, আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। আমি শুধু আপনাদের জন্যই এই ভিডিওগুলো করে থাকি। আপনারা আমার পাশে থাকবেন, পাশে থাকলে আমার উৎসাহ বাড়ে এবং আমি বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিউ আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। এই মসজিদটি দূর থেকে দেখতে যেমন সুন্দর, কাছে গেলে আরও সুন্দর। অনেক বড় মসজিদ, এখানে মাদ্রাসা আছে, অনেক ছাত্ররা এখানে লেখাপড়া করে। শুক্রবারে নামাজের সময় এখানে জায়গা দেওয়া মুশকিল। এখানে তিনতলা মসজিদ, নিচে একতলা আছে, বিশাল মসজিদ। কয়েক লাখ লোক এখানে নামাজ পড়তে আসে। সামনে মাঠটা বন্ধ ভরে যায়, রাস্তা বন্ধ ভরে যায় নামাজ, শুক্রবারের নামাজ। এমনিতেই অন্যান্য ওয়াক্ত নামাজে অনেক লোক হয় এখানে। মসজিদটি কত সুন্দর, রাতের দৃশ্যটি আরও সুন্দর লাগছে, আমার ভালো লাগছে। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন আমার জন্য।